mekhligunge সীমান্তে BSF এবং বিজেপি বাকযুদ্ধ, দেখুন এই ভিডিও।
না কি না, আমরা আমাদের দেওয়া আছে কি
আপনি রিপোর্ট দেন, আমি রিপোর্ট দিচ্ছি। আমার সিও সাহেব এই মতো আপনারা এখানে কমেন্টমেন্ট করছেন কি? আপনারা কি কমেন্টমেন্ট করছেন যে এখানে আর কোনো কাজ হবে না?
काम क्या कर रहे है इसमें? तो जो काम है बाता बन रहा तो क्या है इसमें, है ना?
এখন এইগুলো আর করতেছেন কি জন্য? এইগুলো কি জন্য করতেছেন সেটা বলেন আপনি।
এগুলো দিতে ছাগল
আমি আপনাকে বলি কথাটা শোনেন।
तेरे को नहीं कोई फर्क देगा नहीं, तेरे को कोई फर्क देगा नहीं, तेरे को जो करना है कर ले जा, जो करना है कर।
হ্যাঁ, আপনি জোর করে করবেন?
हाँ हाँ,
হ্যাঁ, কেন আপনি কি বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছেন বলেন?
आप ही लोग तो विश्रृंखला करने के लिए आ रहे हैं और क्या है ना?
আপনি তো করতেছেন এখানে আপনারা কমেন্ট। আমি বলি দাদা, বলি, আপনাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে আছে না, সে বলছে এখানে আর কোনো প্রকার কোনো কাজ হবে না।
हाँ हाँ,
আপনারা কমেন্টমেন্ট দিচ্ছেন আপনাদের অফিসার, আপনাদের যে ডিআইজি লেভেলে। এখন আপনারা কেন জোর করে দিচ্ছেন? আবার বলছেন জোর করে দিবেন?
क्या हम लोग कर रहे हैं ना, पब्लिक लग रहा है, ये देखा क्या प्रोटेक्शन देगा हमारा पब्लिक?
হ্যাঁ, পাবলিক আপনাকে তো আপনি প্রোটেকশন দিয়ে করাচ্ছেন, আবার পাবলিক করেছে নাকি?
हाँ,
আরে আমাদের ছাগল গরু জায়গা
আপনি প্রোটেকশন দিয়ে করাচ্ছেন এখানে।
पब्लिक का प्रोटेक्शन देगा
এটা এটা কি এটা?
হ্যাঁ, আপনি এখানে প্রোটেকশন দিয়ে করাচ্ছেন, পাবলিক করাচ্ছে এগুলা।
है ना?
তা আপনি কি করতেছেন এখানে?
यार तुम जाओ।
পাবলিক দিলে, পাবলিক দিলে আপনি কি করেন এখানে?
हाँ क्या हमारा देश है, हम ड्यूटी कर रहे हैं।
আপনি এখানে কি করতেছেন? হ্যাঁ, তো আপনি পাবলিক দিয়ে করাচ্ছেন, আবার বলতেছেন পাবলিক করতেছে, আমরা করতেছি না।
हाँ, कौन बोला पब्लिक देके कर रहा है? तुम लोग गाल चोरी करता है किस लिए, है ना?
কেন কথা বলতেছেন? কেন বলতেছেন?
चल, है ना गाड़ी।
কেন কথা বলতেছেন? হ্যাঁ, বলতে পাবলিক দিচ্ছে, আপনি প্রোটেকশন দিচ্ছেন, আবার বলতেছেন পাবলিক করতেছে।
हाँ, तुम्हारे देश का पब्लिक को
হ্যাঁ
अरे बात वो नहीं है, बात इसमें
तुम प्रोटेक्शन नहीं करेगा
হ্যাঁ, আপনি প্রোটেকশন দিচ্ছেন না?
कोई गलत है, इसमें कोई तार नहीं गड़ा, नहीं कुछ
कौन?
না, আমি এখানে আপনারা কমেন্টমেন্ট করছেন যেখানে
गड़ा है, कुछ नहीं गड़ा है ना अभी।
हाँ
আর কোনো কাজ করবেন না, তারপরে কেন আবার আসে এখানে এগুলো করতেছেন এগুলা?
अभी कुछ गड़ा नहीं है इसमें, ना बम्बू गड़ा ना कुछ गड़ा, ये
अरे दादा,
না,
तो सिर्फ तार को बांधने के
तुम्हें तो
আপনি আমাদের কোম্পানি কমান্ডারের সাথে কথা বলেন।
लिए।
আপনারা যে এগুলো করবেন, আপনারা তো অনুমতি নেবেন না?
शुक्र गुजार, सुनो सुनो ना, सुनो, तुम्हें तो शुक्र गुजार होना चाहिए कि तुम सेफ हो।
দাদা, আমি বলি আপনাকে একটা কথা, আমি একটা কথা বলি।
ठीक है, हाँ बोलो।
এইখানে আপনারা কমেন্টমেন্ট করছেন আর কোনো কাজ করবেন না, তা এখন আবার এগুলো করতেছেন কি জন্য?
तुम लोग लगाओ ना, तुम लोग भी करो।
ये किसान अपना सेफ्टी के लिए काम कर रहा है, ना कि ये हमारा कोई नुकसान।
না, এটা আপনাকে তো এখানে কিছু করার কথা না। যদি না, এটা তো আপনারা কি কর্তৃপক্ষকে জানাই দেন, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানান।
এটা বাতাটা কেন? হ্যাঁ, তোরা কর আগে,
ये बात तो इधर कुछ सुना है ना।
না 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 দাদা, এ দাদা শোনেন, দাঁড়ান, শোনেন, দাঁড়ান, আপনি রিপোর্ট দেন, আমি রিপোর্ট দিচ্ছি।
রিপোর্ট দেওয়ার দিয়ে দে, রিপোর্ট দে, রিপোর্ট দিয়ে দে না আগে।
আমার সিও সাহেব এই মতো আপনারা এখানে কমেন্টমেন্ট করছেন কি?
না, আমরা আমাদের দেওয়া আছে কি
আপনারা কি কমেন্টমেন্ট করছেন যে এখানে আর কোনো কাজ হবে না?
काम क्या कर रहा है इसमें? तो जो काम है बाता बन रहा तो क्या है इसमें, है ना?
এখন এইগুলো আর করতেছেন কি জন্য? এইগুলো কি জন্য করতেছেন সেটা বলেন আপনি।
এগুলো দিতে ছাগল।
আমি আপনাকে বলি কথাটা শোনেন।
तेरे को नहीं कोई फर्क देगा नहीं, तेरे को कोई फर्क देगा नहीं, तेरे को जो करना है कर ले जा, जो करना है कर।
হ্যাঁ, আপনি জোর করে করবেন?
हाँ हाँ,
হ্যাঁ, কেন আপনি কি বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাচ্ছেন বলেন?
आप ही लोग तो विश्रृंखला करने के लिए आ रहे हैं और क्या है ना?
আপনি তো করতেছেন এখানে আপনারা কমেন্ট। আমি বলি দাদা, বলি, আপনাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে।
हाँ हाँ।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।